যখন প্রথম ছুঁতে পারলাম এবং তার দোয়া পেলাম, আমি অনেক রাত ঘুমাতে পারিনি। আমার এমনও হয়েছে, একটা কথা বলতেই হয় এখানে, শাকিব হিরো আমার মাথায় হাত রাখার পর অনেকেই বলছে, যারা এতদিন বলছে কি পাগলামি করস কেন, তারা বলছে যে উর্মি আমি তোর জন্য দোয়া করছি, ঠিক আছে, তুই যেন শাকিব হিরোর কাছে যেতে পারিস। এখন তারা এটা বলে। আর এখানে একটা কথা বলি, শাকিব হিরোকে পা ধরে আমি সালাম করতে চাই, এটা সারা দুনিয়া জানে, সারা দুনিয়াকে আমি জানাইছি। আমি কিন্তু অন্যভাবে বলতে পারতাম যে আমি মিডিয়াতে আসছি, আমি কিছু কাজ করব, কাজের মাধ্যমে শাকিব খানের কাছে যাব, তারপর তার মুভিতে যে কোনো সিন পেলে কাজ করব, আমি বলতে পারতাম। আমি কিন্তু সেভাবে বলিনি। আমি তার ভক্ত হিসেবেই ঘুরতে পছন্দ করেছি, ভক্ত হিসেবেই ঘুরি। এজন্য সবাই সারা দুনিয়া জানছে যে Urmi Biswas শাকিব খানের ভক্ত। এটা জানার পরেও একটা শ্রেণী মানে সেদিন সালাম করতে গিয়ে তারা সবাই জানতো যে Urmi Biswas পাগলের মতো ভালোবাসে, পাগল, তাকে সম্মান করে সালাম করতে চায়, ঠিক আছে, সবাই জানতো কথাটা। জানার পরেও আমি একটা মেয়ে মানুষ যখন ছুটে যাচ্ছিলাম, হিরো আমার দিকে তাকিয়ে যখন এক ফোঁটা হলেও হাসি দিছে আমি দেখছি, বা হিরোর চোখে মুখে আমি মায়া দেখেছি, তখন একটা মহল মানে আমাকে অনেক আটকানোর চেষ্টা করছে। আমি তো মনে করি তারা হিংসা পরায়ণ হয়ে এই কাজটা করছে। তারা কিন্তু ইচ্ছা করলে পারতো ভাই। আমি এখানে একটা কথা, আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, তারা কি পারতো না যে Urmi Biswas সালাম করতেই তো চাইছে, আর তো কিছু না, তো তাকে একটু প্লেস দেই, একটু জায়গা করে দেই, সে যাক সালাম করুক। আমি সালাম করার পর তারপর দরকার হলে আরেকটা সাকিবিয়ান বা আরেকজন যাওয়ার চেষ্টা করতো, জিনিসটা সুন্দর হতে পারতো। কিন্তু আমি কিন্তু অনুমতি নিয়ে দাঁড়িয়ে তারপর গিয়েছি। এমনকি যাকে সাইন করছিল, যাকে অটোগ্রাফ দিচ্ছিল, তার অটোগ্রাফ প্রথমে যখন শুরু হয় তখনই কিন্তু Urmi Biswas দৌড় দেয়নি, তখনই কিন্তু দাঁড়ায়নি। তার অটোগ্রাফ শেষ হয়েছে, তাকে হিরো বুকে নিছে, তাকে হিরো দোয়া করছে, অটোগ্রাফ লাস্টের দিকে, তখন গিয়ে Urmi Biswas দাঁড়ায়। তখন গিয়ে Urmi Biswas যখন অনুমতি পায় অনেকের এবং শাকিব হিরোর হাসি মুখটা দেখতে পায়, তখন গিয়ে যখন দৌড় দেয়, তখন কিন্তু চাইলে অনেক সাকিবিয়ানরা প্লেস করে দিতে পারতো, অনেক বড় ভাইয়ারা প্লেস করে দিতে পারতো যে না একটা মেয়ে যাচ্ছে। এবং হিরো যেখানে বলতেছে, কয়েকটা ভিডিও ফুটেজ আপনারা লক্ষ্য করে দেখবেন, হিরো বলতেছে তোমরা চুপ করো, ওকে আসতে দাও, এরকম একটা হিরোর চোখে মুখে অন্যরকম একটা ই ছিল। তখন তো সবাই চুপচাপ করে সবাই সুন্দরভাবে জায়গাটা সুন্দর করে বসে একটা কি বলবো, এরকম একটা সত্যিকারের ভক্তকে স্পেস দিতে পারতো, কিন্তু কেউ দিল না, কেউ দিল না। শুধু Shakib Khan হিরোর ওই যে মনে দয়া মায়া, অনেকটা ভালোবাসা, সে ভক্তদের জন্য, আমরা যেমন তার জন্য জীবন দেয়, সেও কিন্তু আমাদের জন্য জীবনই দেয় এক প্রকার। সেজন্য সেই আমাকে সুযোগটা দিল, এটুকু বলতেই হয়।
সবশেষে এরকম
এতদিন না, এখানে আমি একটা কথা বলি, আমি আর কাঁদবো না, অনেক কেঁদেছি, আর কাঁদবো না, কারণ কাদার দিন শেষ। সামনে ভালো দিন আমার আসতেছে, আসবে। এবং সাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে, আমার অনেকটা ভালো লেগেছে। আমি তো কত রাত ঘুমাতে পারিনি, আগে ঘুমাতে পারিনি, হিরোকে ছুঁতে পারতেছি না, তাকে সালাম করতে পারতেছি না, এটা ভেবে। আর হিরোকে যখন আমি জীবনে বহুবার দেখার পর আমি যখন প্রথম ছুঁতে পারলাম এবং তার দোয়া পেলাম, আমি অনেক রাত ঘুমাতে পারিনি। আমার বারবার মনে হচ্ছিল যে এই ভালোবাসা আল্লাহ প্রদত্ত ভালোবাসা।
এবং আমি দেখেছি যে।
সেদিন আমি সবার আগে গিয়ে পৌঁছাইছিলাম সেখানে। আমি সকাল 7:30টায় গেছি, ক্যামেরা 8টা বলছিলাম, 7:30টার দিকে গেছিলাম। তো তারপর একে একে সকল সাকিবিয়ান গেছে। শাকিব খানের জন্য রোদ বৃষ্টি কি বলেন, মানে আমি যতটা স্যাক্রিফাইস করেছি স্বার্থ ছাড়া, একদম স্বার্থ ছাড়া, এরকম ভাবে কেউ স্যাক্রিফাইস করবে না, কেউ রোদে ভিজবে না, কেউ আর কি কি বলবো, আমাকে বাসা থেকেও বের করে দিছিল। আমি একটা মেয়ে মানুষ হয়ে রাতে ছুটেছি, দিনে ছুটেছি, বহু জায়গায় ছুটেছি, অনেক কষ্ট করেছি। আমি কষ্টের কথা আসলে আর কি বলবো, আমি কষ্টের দিনগুলো ভুলতে চাই। সামনে বাকি দিনগুলোর মধ্যে আমার ইচ্ছে সাকিব হিরোর মুভিতে আমি একটা হলেও, সামনে একটা মুভিতেও হলেও কাজ করব। তারপর গিয়ে একটা কথা অগ্রিমই বলে রাখি, তারপর আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেব, মিডিয়া জগৎ ছেড়ে দিব, সব ছেড়ে দেব। কিন্তু তার আগে আমি সাকিব হিরোর মুভিতে নতুন করে আবার কাজ করব। কথা চলছে, আল্লাহ রাখলে হয়তো হয়ে যাবে।